কোনো টাকা নেই জানিয়ে দিল পর্ষদ। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় বড় ধাক্কা। তো ভিউয়ার্স, আপনারা গুরুত্বপূর্ণ আপডেট নিয়েছি, ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তো দেখুন কি বলা হয়েছে, নিয়োগ দুর্নীতি নিয়ে কঙ্কালসার দশা রাজ্যের, যতদিন যাচ্ছে তত অভিযোগ বাড়ছে। প্রাথমিক থেকে এসএসসি সব ক্ষেত্রেই কেলেঙ্কারির অভিযোগ তুলে আদালতে চলছে একাধিক মামলা, এখনও নিষ্পত্তি হয়নি। এরই মাঝে প্রাথমিক নিয়োগ দুর্নীতির তদন্তের টাকা দিতে পারবে না বলে সিবিআইকে চিঠি দিয়ে জানিয়ে দিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো প্রসঙ্গত, প্রাথমিকে নিয়োগের মামলায় primary recruitment scam O M R sheet বা উত্তরপত্রের তথ্য উদ্ধার করতে অন্য সংস্থার হাতে দায়িত্ব দেওয়ার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি রাজশেখর মান্থা নির্দেশ ছিল দু হাজার চোদ্দো সালের প্রাথমিকের নষ্ট করা ওএমআর ডিজিটাল কপিগুলোকে যে কোনো মূল্যে উদ্ধার করতে হবে। বিচারপতি বলেছিলেন, এই বিষয়ে প্রয়োজন হলে দেশের তথ্য প্রযুক্তির সঙ্গে যুক্ত প্রথম সারির কোনো সংস্থায় উইপ্রো কিংবা টিসিএসের মতো সংস্থারও সাহায্য নিতে পারে সিবিআই। বিশেষ প্রয়োজনে সার্ভারের মূল্য তথ্য উদ্ধার করতে বিশ্বের যে কোনো সংস্থাকে নিয়োগ করা হোক। তিনি আরও বলেছিলেন, এই মামলায় ওএমআরের তথ্য খুঁজে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ, তা উদ্ধার করতে যে খরচ হবে তা বহন করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং রাজ্য সরকার। কলকাতা হাইকোর্টের এই নির্দেশের প্রেক্ষিতেই সম্প্রতি নিজাম প্যালেসে পর্ষদের তরফ থেকে একটি চিঠি পাঠিয়ে বলা হয়েছে, তারা এই খরচ দিতে পারবে না। এই বিষয়টি হাইকোর্টকেও জানাতে চলেছে পর্ষদ। কিছুদিন আগে কলকাতা হাইকোর্টের নির্দেশের পরেই ওএমআর সিট মূল্যায়নকারী সংস্থা S Basu Roy and company ও পর্ষদের অফিস থেকে প্রচুর সার্ভার ও হার্ড ডিস্ক বাজেয়াপ্ত করেছিলেন তদন্তকারীরা।